দাঁড়িয়ে আছি তালধ্বজ রথের সামনে, পাশেই রয়েছে দেবদলন রথ, তার পাশে নন্দী ঘোষ রথ। প্রথম যে রথটা তালধ্বজ রথ, এই রথে চড়েন জয় জগন্নাথ, পাশেরটায় চড়েন মাতা সুভদ্রা, তার পাশে চড়েন বলরাম। তিনটে রথের উদ্দেশ্যে জয় জগন্নাথ বলে লাইক দিয়ে দেবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি তালধ্বজ রথের সামনে। এখানে জগন্নাথ দেব এই রথে চড়েন, তার পাশেই রয়েছে দেবদলন রথ। এই রথে মা সুভদ্রা চড়েন, পাশে রয়েছে নন্দী ঘোষ রথ। এই রথে বলরাম অধিষ্ঠান করেন। এই তিনটে রথ একত্রে দেখলে আপনার এক বছরের জন্যে কোনো দুঃসময় আসবে না। কাজেই একবার জয় জগন্নাথ বলে লাইক দিয়ে দেবেন।
তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘের আমি পুরোহিত। আমাদের এখানে রাধা গোবিন্দের সেবা পূজা করা হয়, জগন্নাথ বলদেব সুভদ্রার সেবা পূজা করা হয় এবং গৌর নিতাইয়ের সেবিত বিগ্রহ রয়েছে। দিনে পাঁচবার আমাদের পূজিত হয় এবং গৌর নিতাইয়ের রাধাকৃষ্ণ সকলেরই শ্রীক্ষেত্র বৃন্দাবন লীলা এবং নবদ্বীপ লীলা আমাদের মাঝে রয়েছে। আমরা দিনে পাঁচবার পূজা করি এবং তিনবার আরতি হয়। রাধা গোবিন্দের পূজা অর্চনা আরতি হয়। হরে কৃষ্ণ। তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘ, তপন রাধা গোবিন্দ মন্দির। শ্রী শ্রী রাধা কৃষ্ণ এবং গৌর নিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা এক কথায় বৃন্দাবন লীলা, নবদ্বীপ লীলা এবং শ্রীক্ষেত্র লীলা তিনটি একসাথে আমাদের বৃন্দাবন মন্দিরে রয়েছে। দিনে পাঁচবার আমাদের সেবিত ভোগ হয়, পাঁচবার আমাদের ভোগ লাগানো হয় এবং সারাদিনে তিনবার আরতি হয় ভগবানের। আমাদের মন্দিরের সবচেয়ে বড় উৎসব হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই আমাদের জগন্নাথ দেব তো রয়েছে, তার সাথে আবার নতুন এবার পুরী হতে জগন্নাথ দেব এসেছেন। আর জগন্নাথ দেবের রথযাত্রাতে আমাদের সবচেয়ে বড় উৎসব হয়। উৎসবের মধ্যে প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয় এবং প্রচুর ভক্তবৃন্দের এখানে সেবার ব্যবস্থা রয়েছে। এবং আমাদের মন্দিরে সমস্ত প্রকার সেবায় সেবিত হয়। দুর্গা পুজো, শিব পুজো, কালী পূজা, সর্বপ্রকার পুজোই আমরা পালিত করে থাকি। তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আমাদের রথযাত্রা।
আমরা এখন দাঁড়িয়ে আছি তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘের মন্দিরে। এই মন্দিরের একটি অদ্ভুত লীলা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই মন্দিরে গভীর রাত্রিরে দেখুন, মন্দিরের পাশে, ঠিক মন্দিরের পাশে একটা পুকুর রয়েছে। এই পুকুর থেকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, তার মধ্যেই দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের যে পুকুর রয়েছে, এই পুকুর থেকে গভীর রাত্রিরে কোনো একজন বালক এই মন্দিরে আসে এবং তার নুপুরের ধ্বনি শোনা যায়। লোকে বলে যে এখানে স্বয়ং কৃষ্ণ তার বাল্যরূপ ধরে আসেন। এটা একদম প্রত্যেকে উনার বাঁশরি এবং উনার পায়ের ঝুনু সবাই শুনেছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি তালধ্বজ রথের সামনে। এই রথে শ্রীকৃষ্ণদেব চড়েন।